প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের পুরাতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ স্থান। আজকের ভিডিওতে আমরা জানব মহাস্থানগড়ের ইতিহাস সম্পর্কে। মহাস্থানগড়ের জানা অজানা সকল কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের পুরাতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ স্থান হল মহাস্থানগড়। প্রাচীন এই পুরাকীর্তিটি রাজশাহী বিভাগের বগুড়া জেলা থেকে তেরো কিলোমিটার উত্তরে শিবগঞ্জ উপজেলার করতোয়া নদীর তীরে অবস্থিত। এটি প্রাচীন বাংলার পুণ্ড্রবর্ধন অংশ ছিল। পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ। এই পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল পুণ্ড্রনগর, যা পরবর্তী সময়ে মহাস্থানগড় হিসেবে পরিচিত হয়। এটি মৌর্য সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ শহর ছিল। মহাস্থানগড়ের ইতিহাস ও পরিচিতি। মহাস্থান মানে পবিত্র স্থান এবং গড় মানে দুর্গ। প্রায় দুই হাজার পাঁচশো বছর আগে গড়ে ওঠা এই স্থানটি বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ ছিল। চীন ও তিব্বত থেকে অনেক বৌদ্ধ সন্ন্যাসী এখানে লেখাপড়ার জন্য আসতেন। এরপর তারা দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়তেন এই শিক্ষার বিস্তার ঘটাতে। স্থানটি সম্পর্কে চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার তার ভ্রমণ কাহিনীতে লিখে গেছেন। এটি ছিল মৌর্য, গুপ্ত, পাল ও সেন রাজাদের সময় বাংলার গুরুত্বপূর্ণ অঞ্চল। এছাড়া মুসলিম শাসনামলেও এর গুরুত্ব ছিল, কিন্তু এখন সেসবের ধ্বংসাবশেষ অবশিষ্ট রয়েছে মাত্র। তবু সগর্বে দাঁড়িয়ে আছে মহাস্থানগড়। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। দুই হাজার ষোলো সালে একে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। এখানে শহর গড়ে ওঠার অন্যতম কারণ হলো এটি বাংলাদেশের উঁচু অঞ্চলগুলোর মধ্যে একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছত্রিশ মিটার উঁচু এ অঞ্চল প্রাকৃতিকভাবে বন্যামুক্ত। মহাস্থানের চারদিক বেষ্টন করে রেখেছে প্রাচীর। প্রাচীর বেষ্টিত এই নগরীর মধ্যে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। শহরের কেন্দ্রে অবস্থিত দুর্গটির উপর থেকে দেখতে আয়তাকার। এটি উত্তর দক্ষিণে এক দশমিক পাঁচ দুই তিন কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে এক দশমিক তিন সাত এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আশেপাশের এলাকা থেকে দুর্গ প্রাচীরটি প্রায় এগারো থেকে তেরো মিটার উঁচু। শাসনকাল। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন গৌড়ের রাজা থাকার সময় এই গড় অরক্ষিত ছিল। সে সময় মহাস্থানগড়ের রাজা ছিলেন নল, কিন্তু ভাই নীলের সাথে তার কিন্তু তার ভাই নীলের সাথে তার বিরোধ লেগেই থাকত। সে সময় এক অভিশপ্ত ব্রাহ্মণ এই এলাকায় আসেন। তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করতে ভারতের দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র থেকে এখানে আসেন। তিনি পরশু বা কুঠার দিয়ে নিজের মাকে হত্যার দায়ে অভিশপ্ত ছিলেন। তিনি এই দুই ভাইয়ের বিরোধ মেটানোর নাম করে কৌশলে নিজেই রাজা হয়ে যান। ইতিহাসে তিনি পরশুরাম হিসেবে পরিচিত হলেও তার আসল নাম ছিল রাম। কিন্তু রাজা হওয়ার পর তিনি অত্যাচারী শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার অত্যাচারে যখন এলাকার জনগণ অতিষ্ঠ হয়ে পড়ে, তখন এখানে একজন আধ্যাত্মিক শক্তিধারী দরবেশের আগমন ঘটে। তার নাম ছিল হযরত শাহ সুলতান মাহমুদ বলখি। কিংবদন্তি অনুযায়ী তিনি মাছ আকৃতির নৌকা করে সেই সময়ের বিশাল করতোয়া নদী পার হয়ে মহাস্থানগড়ে আসেন। এজন্য তার আরেক নাম মাহিসাওয়ার, যার অর্থ মাছের পিঠে আরোহণকারী। তিনি বর্তমানে আফগানিস্তানের বলখি নগর থেকে এসেছিলেন। তিনি সাথে করে অনেক অনুসারীও নিয়ে আসেন এ অঞ্চলে। মহাস্থানগড়ে এসে তিনি ইসলাম ধর্ম প্রচার শুরু করলে স্থানীয় রাজা পরশুরামের সাথে তার বিরোধ হয়। একসময় তাদের মাঝে যুদ্ধ হয় এবং যুদ্ধে পরশুরাম পরাজিত ও নিহত হন। কথিত আছে, জিয়তকুণ্ড নামে একটি কূপের পানি পান করে পরশুরামের আহত সৈন্যরা সুস্থ হয়ে যেত। তাই হযরত শাহ সুলতান মাহমুদ বলখি একটি ঈগলের মাধ্যমে সেই কূপের একটি মাংসের টুকরো ফেলেন, আর তাতেই কূপের পানি তার আশ্চর্য গুণ হারিয়ে ফেলে। এর ফলেই পরশুরাম যুদ্ধে পরাজিত হন। বিখ্যাত খাবার। মহাস্থানগড়ের বিখ্যাত খাবার হলো কটকটি। এটি এক ধরনের মুচমুচে, যা চালের আটা, গুড় এবং ঘি দিয়ে তৈরি করা হয়। এটি মহাস্থানগড়ের একটি ঐতিহ্যবাহী খাবার। দর্শনীয় স্থান। মহাস্থানগড়ের প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে গোকুল মেথ ও বেহুলার বাসর ঘর, শাহ সুলতানের মাজার, খোদার পাথর ভিটা, গোবিন্দ ভিটা, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, শিলাদেবীর ঘাট। মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্য আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।